আপনারা যদি ফেসবুকে পাঁচটি শর্ত মানেন তাহলে আপনার আইডিতেও রিল সেটআপ আসবে ইনশাল্লাহ। তাহলে কোন পাঁচটি শর্ত আপনাকে মানতে হবে সেটা ফেসবুকের গাইডলাইন থেকে আজকে আপনাদের দেখাবো। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরে দেখতে পাবেন থ্রি ডট লাইন আছে একটা, যেখানে আপনার ছবিও দেওয়া আছে। ওই ছবিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রোফাইল বা পেজের যে নামটা আছে নামের উপর ক্লিক করবেন। সি ড্যাশবোর্ড অপশন নামে যে অপশনটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, ওই প্রোফাইল রিকমেন্ডেশনে আপনি ক্লিক করবেন। প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন তিনটা অপশন আছে, একটা আছে রিকমেন্ডেশন, একটা প্রোফাইল স্ট্যাটাস এবং মনিটাইজেশন। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। এখন দেখতে পাবেন এইখানে দুটো অপশন আছে, প্রোফাইল বেনিফিটসের ভিতরে প্রোফাইল is recommendable এবং ইলিজিবল টু মনিটাইজ, অর্থাৎ আপনার প্রোফাইলটা মনিটাইজেশনও রিকমেন্ড করা আছে এবং মনিটাইজেশনটা এলিজিবল আছে। আপনার কোনো পলিসি ইস্যু বা কোনো ধরনের কোনো রেস্ট্রিকশন আপনার প্রোফাইলে বা পেজে নাই, যদি এই দুটো অপশন আপনাদের থেকে থাকে।
যদি প্রোফাইল is recommendable বা ইলিজিবল টু মনিটাইজড এই দুইটা অপশন আপনাদের না থাকে, তাহলে আপনাদের নিশ্চয়ই আপনাদের প্রোফাইলে পলিসি ইস্যু বা রেস্ট্রিকশন আছে, যার কারণে আপনাদের এই দুইটা অপশন থাকবে না এবং আপনাদের প্রোফাইলে বা আপনাদের পেজে কোনো ধরনের কোনো মনিটাইজেশন আপনারা পাবেন না যতক্ষণ না আপনারা এই রেস্ট্রিকশন বা পলিসি ইস্যু রিমুভ করতে পারেন। ইলিজিবল টু মনিটাইজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন দেখেন আমার প্রোফাইলে মনিটাইজেশন স্ট্যাটাস নামে যে অপশনটা আছে, এখানে দেখেন আর্নিং অপশন, এই আর্নিং অপশনে গ্রিন চিহ্ন অর্থাৎ গ্রিন টিক চিহ্ন, এটার মানে হচ্ছে যে আমার প্রোফাইলে কোনো ধরনের কোনো পলিসি ইস্যু বা রেস্ট্রিকশন কোনো কিছু নাই। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর অনেকগুলো টুলস দেখতে পাবেন। দেখেন প্রথমটা আছে হচ্ছে স্টার্স এবং নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে ads on reels, bonus, instream ad. এই সবগুলো টুলস থেকে আপনারা ইনকাম করতে পারবেন বা একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন।
তো ads on reels জন্য ফেসবুক যে পাঁচটি শর্ত দিয়েছে, এই পাঁচটি শর্ত এখন আমরা ফেসবুক গাইডলাইন থেকে দেখব। তো এখন ads on reels আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবেন ইলিজিবল ক্রাইটেরিয়া, দেখেন ক্রস চিহ্ন আছে। এর মানে এই না যে আপনারা মনিটাইজেশন বা ads on reels পাবেন না, এটা এখনও পান নাই, কারণ আমার আইডি তো এখন নাই এই কারণে যে এখনও আমি ফেসবুকে যে পাঁচটি শর্ত আছে পূরণ করতে পারি নাই, যার কারণে এখনও ইলিজিবল ক্রাইটেরিয়া আসে নাই। তো এই পাশে যে লার্ন মোডটা দেখতে পাচ্ছি, এই লার্ন মোডে ক্লিক করুন। লার্ন মোডে ক্লিক করার পরে আপনাকে ফেসবুকে যে গাইডলাইন আছে এখানে নিয়ে আসা হবে। এখানে দেখেন লেখা আছে অ্যাডস অন ফেসবুক রিলস এবং এর নিচে লেখা আছে সি রিকোয়ারমেন্টস, অর্থাৎ যে পাঁচটি শর্ত, সেই পাঁচটি শর্ত হচ্ছে সি রিকোয়ারমেন্টের মতো। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে পাঁচটি আপনি অপশন দেখতে পাচ্ছেন।
তো প্রথমত যে অপশনটা আছে সেটা হচ্ছে create high quality original reels content, অর্থাৎ আপনাকে হাই কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে। হাই কোয়ালিটি বলতে 2K, 4K বা 1080p 60 FPS হতে হবে। এর নিচের রেজলিউশনের যে কোনো ভিডিও বা কিছু আপনি আপলোড করেন তাহলে আপনি মনিটাইজেশন বা অ্যাডস অন রিলসটা পাবেন না। এর পাশে দেখেন আছে অরিজিনাল রিলস কন্টেন্ট, অর্থাৎ এটা আপনার হতে হবে, অর্থাৎ এর মালিকানা আপনার হতে হবে। আপনি যদি এর মালিকানা না হন বা অন্যর কোনো ভিডিও আপলোড করেন সেটা কপিরাইটের আওতায় পড়ে যাবে। আপনার ফেসবুকে বা আপনার প্রোফাইলের যে পলিসি শো আছে সেটা শো করবে, পেজে রেস্ট্রিকশন চলে আসবে। এরপরে যে অপশনটা আছে দেখেন সেখানে আছে বি ওভার 18, অর্থাৎ আপনাকে 18 বছরের উপরে হতে হবে। যদি 18 বছরের একদিন নিচেও হন তাহলে আপনি অ্যাডস অন রিলস সেটআপটা পাবেন না। তৃতীয় নম্বরে যে অপশনটা আছে সেটা হচ্ছে be a creator using page or professional mode. আপনার যে ফেসবুক প্রোফাইল বা পেজটা আছে সেটা অবশ্যই আপনাকে প্রফেশনাল মোডে হতে হবে। তো এবার আসুন 4 নম্বরে। 4 নম্বরে যে অপশনটা আছে সেখানে আছে pass and remain compliant with Facebook partner monetization policy and content monetization policy. এখানে অবশ্যই আপনার পেজে কোনো মনিটাইজেশন পলিসি বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি থাকবে না বা কোনো রেস্ট্রিকশন থাকবে না। যদি কোনো ধরনের কোনো রেস্ট্রিকশন থাকে তাহলে আপনার প্রোফাইলে ads on reels বা মনিটাইজেশন কোনোটাই চালু হবে না। এখন এই মনিটাইজেশন পলিসি এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কোথা থেকে আসে? আপনি যখন অন্য কোনো ভিডিও বা অন্য কোনো লেখা হেডলাইনটা আছে ওইটা যদি কপি করে এনে আপনার ভিডিওতে লিখে দেন বা আপলোড করে দেন, ওইটা মনিটাইজেশন পলিসি এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসির আওতায় পড়ে যায়। তো এইখানে এই জন্য আপনি অ্যাডস অন রিলসটা পাবেন। এবার আসুন 5 নম্বরে। 5 নম্বরে যেটা আছে এটা হচ্ছে you must be invited to the program. এই অ্যাডস অন রিলসে আপনাকে ফেসবুক কোম্পানি ইনভাইট করবে যখন আপনি উপরে 4টে শর্ত পূরণ করতে পারবেন। যতক্ষণ না আপনাকে ইনভাইট করা হচ্ছে এই প্রোগ্রামের জন্য আপনি ততক্ষণ ads on reels বা মনিটাইজেশন কোনোটাই পাবেন।